আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নূর আলম আপনাদের সঙ্গে আছি। Nur Mix Y T চ্যানেলে একটা গান পরিবেশন করতে চাইছি। তো গানটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে যারে যায় না ভুলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভুলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বান্ধে রে, হয় না ঘরে ঠাই। ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে সারতে মায়া, সারে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, পথি ঠিকানা। ও বাবুই পাখি ঘরে বাঁধে রে, হয় না ঘরে ঠাই। চর বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে সারতে মায়া, সারে না ঠিকানা। আমি হইলাম পথের পথিক, পথি ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থেকো ভালো থেকো করব না বারণ। মন পিঞ্জরে কষ্টে জমা সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা।
স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন, সুখে থাকো ভালো থেকো করব না বারণ। মন পিঞ্জরে কষ্টে জমা সবাইকে বলতে মানা, আমি হলাম পথের পথিক সবই আমার চেনা। কারণে অকারণে মানুষ শুধুই বদলায়, শুধুই বদলায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। ও ক্যামেরা।